Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি একদমই ভালো নেই। আমিও ভীষণ মানে মনটা খারাপ, আমিও ভালো নেই। কারণ তোমরা জানো আল্পোনা রুবি ব্লগ দেখো, হয়তো অনেকেই দেখো, ও আল্পোনা রুবি ব্লগের আল্পনা দিদি, তো সে আর এই পৃথিবীতে নেই। মানে কালকে রাত্রে আমি হঠাৎ করে এটা দেখে মানে একটু অবাক হয়ে গেছি, একটু কেন কেন মানে মানে অবাকই হয়ে গেছি, এরকমও হতে পারে। ভালো মানুষ, ভালো বলতে শরীরটা ভালো ছিল না অনেকদিন থেকেই, কিন্তু মানে জলজ্যান্ত একটা মানুষ, আমরা ভিডিও দেখি, সে যদি এরকম করে মারা যায় তাহলে কেমন লাগে, মানে শুনে আর কি খবরটা। তো ভীষণ ভীষণ মনটা খারাপ লাগছে, সারা রাত মানে ঠিক করে ঘুমোতেও পারিনি, অনেক রাতে আমরা ঘুমিয়েছি, মানে খবরটা দেখার পরে খুব খারাপ লাগছে। কারণ শুনেছি নাকি মানে ব্লগ দেখতাম, তো ব্লগে দেখেছিলাম কিডনিতে স্টোন হয়েছিল, সেখান থেকে হয়তো অপারেশন করেছিল আর সেখান থেকে ক্যান্সার হয়ে গেছিলো। আর এ দুদিন আগেই তো ওই দাদাভাই পোস্ট করেছিল যে আলপনাদি ভালো নেই, খুব সিরিয়াস, ও নেগেটিভ রক্তের খুব প্রয়োজন। জানি না সেটা পেয়েছিল কি না বা কিছুই জানি না, কিন্তু হঠাৎ করে এটা দেখলাম যে মারা গেছে। তো সবচেয়ে কষ্ট তো হবে তার মায়ের, মানে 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 কী বলবো, কী হবে জানি না। জেঠিমাই বলছি, সেই জেঠিমার খুব কষ্ট হবে, কারণ মেয়ে হারানোর কী যন্ত্রণা সেটা সেই জানবে একমাত্র। তারপরে স্বামী হারিয়েছে, তো স্বামী হারিয়েছে, একটাই মেয়ে, তো মেয়ে থাকতো বাড়িতে, সে মেয়েকেও হারিয়েছে। তার মধ্যে বেশি পড়াশোনা, খুব কত হবে আমাদের থেকে বড়ই হবে একটু, তো কত যে কষ্ট হচ্ছে, আমারই এত কষ্ট হচ্ছে, মানে কিছুতেই মেনে নিতে পারছি না যে মারা গেছে কেমন করে। মানে মানুষের জীবনের কোনো গ্যারেন্টি নেই। আর একটা কথা কি, অনেকের সুখ সহ্য হয় না, সবে ওরা কিন্তু মানে ইউটিউবে ভালো সাকসেস পেয়েছে অল্প দিনের মধ্যে, ফেসবুকেও ভালো সাকসেস পেয়েছে, এখন হয়তো সবে আস্তে আস্তে সব কিছু করতো, টাকা ইনকাম করা শুরু করেছিল। তো মানে অনেকে বলে না যে সুখ সহ্য হয় না, ওদের হয়েছে তাই। সবে একটু আনন্দে থাকবে, সুখে থাকবে, কিন্তু হয়তো কারো নজর লেগে গেছে, পৃথিবী ছেড়েই চলে গেল, আর কিছুই করার নেই। আর খবরটা সত্যি কিনা আমি ঠিক জানি না, কিন্তু ওখান থেকে আমি দেখেছিলাম, তো সেই কারণে ভিডিওটা বানাচ্ছি। আদৌ জানি না যে সত্যি কিনা, কারণ ওই দাদা কিন্তু কোনোরকম পোস্ট করেনি। তো অনেকবার আমি চেক করেছি, কিন্তু কোনোরকম পোস্ট করেনি। এখন জানি না কীভাবে সবাই জেনেছে। তো আমি তো জেনেছি একজন পোস্ট করেছিল ওখান থেকেই, আরও কয়েকজনের পোস্ট দেখলাম, তো ওই পোস্ট দেখেই বুঝতে পারলাম হয়তো বা তাহলে সত্যি। তো সত্যি এখনও বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে যেন মানে এই আর কি ঘটনাটা মিথ্যাই হয়, সত্যি যেন এটা মিথ্যা হয়, পরে যেন জানা যায় না দিদি আছে আমাদের মধ্যে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বাই বাই।